মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে SIR ইস্যুতে পথসভা লালবাগ পাঁচডাহা মোড়ে। রবিবার মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি শুভাশিস সরকার এর নেতৃত্বে SIR ইস্যুতে পথসভা লালবাগ পাঁচডাহা মোড়ে। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিধানসভার প্রাক্তন বিধায়িকা তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের কমেন্টর শাওনী সিংহ রায়, মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি শুভাশিস সরকার, মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিট্টু আলী মণ্ডল, মুর্শিদাবাদ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও মুর্শিদাবাদ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ কংগ্রেসের একাধিক বর্ষিয়ান নেতা। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কংগ্রেস কর্মী ও জনসাধারণ। এদিনের পথসভা থেকে মুর্শিদাবাদ জেলা পরিষদের কোমেন্টর শাওনী সিংহ রায় বলেন, SIR নিয়ে বিজেপির পক্ষ থেকে যে আতঙ্কের সৃষ্টি করা হয়েছে, সেই আতঙ্কে মানুষ যেন না ঘাবড়ায়। প্রতিটি মানুষের পাশেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমরা আছি। একটিও ন্যায্য ভোটের নাম বাদ যাবে না। এই বিষয়ে সাংবাদিকের মুখোমুখি হয়ে শাওনী সিংহ রায় ও শুভাশিস সরকার কি জানিয়েছেন শোনাবো। লালবাগ থেকে শেরিফুল শেখের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
আজকে লালবাগ পাঁচরা মোড়ে যে পথসভা হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট সঞ্জু সরকারের উপস্থিতিতে, তার নেতৃত্বে আজকে লালবাগ শহরে আমরা পথসভা করলাম। আমাদের প্রাক্তন চেয়ারম্যান ললিতা দাস নন্দী উপস্থিত ছিলেন, অনিন্দিতা ছিল, আমাদের যুব সভাপতি বিট্টু থেকে শুরু করে সাইদা বিবি, যারা যারা মূল নেতৃত্ব সবাই এখানে উপস্থিত ছিল। আমরা মূলত আজকে লালবাগ শহরের মানুষকে একটাই বার্তা দিতে গেছি যে SIR নিয়ে যে আতঙ্ক বিজেপির পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে, সেই আতঙ্কে যেন মানুষ না ঘাবড়িয়ে যায়। প্রত্যেকটা মানুষের পাশে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমরা আছি। কারণ আমাদের প্রায় বহু মানুষ আমাদের সেইভাবে ট্রেনিং নেওয়া হচ্ছে। এই শহরের বুকে আমরা হেল্প ডেস্ক খুলছি টাউন অফিসে, সেখানে মানুষ আসুক, কোনো সমস্যা হলে তাদের পাশে আমরা আছি। একটাও ন্যায্য ভোটারের নাম আমরা বাদ দেবো না, এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। এবং এই প্রতিজ্ঞা নিয়ে আগামীকাল থেকে আমাদের ভোট বাঁচার লড়াই শুরু হচ্ছে।
শহরবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বাংলার মা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনপ্রিয় সাংসদ জননেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মা মাটি মানুষের সঙ্গে আছে, কোনো অসুবিধে নেই। আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের যারা প্রতিনিধি আছে বিএলওর সঙ্গে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমাদের দলগতভাবে প্রতিনিধি পাঠাবো, কোনো চিন্তার কারণ নেই। আর আমরা যতটুকু জানি, এত বছর ধরে রাজনীতি করছি, এই শহরে কোনো রোহিঙ্গা কেউ অনুপ্রবেশকারী নেই। সুতরাং এই শহরে একটা বৈধ ভোটারও নাম কাটা যাবে না, এটাই আশা রাখছি। এবং আমাদের নেত্রী মাথার উপরে আছে, কোনো টেনশনের কিছু নেই। শহরবাসীকে বলবো নিশ্চিন্তে থাকুন, বাংলার মা আপনাদের জন্য বুক চিতিয়ে আগলে আছে।
একটা কথা আপনি আজকে এখান থেকে বললেন যে টাউনের বুকে সম্পত্তি বেনামি হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
দেখুন, তৃণমূল কংগ্রেস অনেকেই হয়তো সরকারি দল যেহেতু তৃণমূল কংগ্রেস, সে কারণে একটা সরকার চেঞ্জ হয়েছে 2011 সালে, 34 বছরের বামফ্রন্ট সরকার পরিবর্তন হয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু কোঅর্ডিনেশন কমিটির লিডাররা, যারা বলিষ্ঠ কোঅর্ডিনেশন কমিটির লিডার, তারা কিন্তু চেঞ্জ হয়নি। তারা কিন্তু এই সরকারে আজও কিন্তু চাকরিতে যুক্ত আছে। স্বাভাবিক কারণে সরকারের একটা অংশ সম্পূর্ণভাবে এই চক্রের সঙ্গে যুক্ত থাকে এবং সরকারকে কালিমা লিপ্ত করার চেষ্টা করে। তাই আমরা শহরের তৃণমূল কংগ্রেস সভাপতি হিসাবে পরিষ্কার বলেছি যে এই শহরে এমন কিছু কিছু ঘটনা আগেও দেখেছি আমরা ঘটেছে। তাই পরিষ্কার করে শহরের দায়িত্ব পাওয়ার পর মানুষের উদ্দেশ্যে এবং ওই কুচক্রী মানুষদেরকে পরিষ্কার বললাম যে এইরকম চক্রান্ত এই শহরে আগামী দিনের জন্য আর হবে না। তার কারণ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছে। ঝান্ডা নেব এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে সব জায়গায় দাঁড়িয়ে যাব। কোনো রাহাজানি, কোনো রকম লুটতরাজ, কোনো কিছু করতে দেব না। এটাতে আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের দল আছে এবং আমাদের যত কর্মী দেখছেন সকলের মামাটি মানুষের কর্মীদের দায়বদ্ধতা আছে, এটাই বলেছি।